খেতে হবে না, আনলিমিটেড যেখানে পাবে সেখানে খাবে। আমার কাছে একদম আনলিমিটেডের যে কাস্টমার তাদের না আসে, এত বড় কথা বলে দিলাম, কোনোদিন যেন ভুলেও না আসে আনলিমিটেডের কাস্টমার, তাদের রাস্তা আলাদা। আমার কাছে না আসে। আমার পিস তো জানো, ষাট গ্রাম, ষাট গ্রামের পিস।
তোমার পিস না মটনের পিস দেখো। ও আচ্ছা
আর চিকেন তো এরম দেখতে পাচ্ছ, এই যে চিকেন
আচ্ছা, চিকেন বিরিয়ানি কত করে?
একশো তিরিশ, মাটন দুশো।
আর মটন বিরিয়ানি কি আনলিমিটেড?
আনলিমিটেড তো বাবা আমি জানি না আনলিমিটেড কাকে বলে, সেটাই তো আমার জানার দরকার, তোমরাই বলো তো। আনলিমিটেড যে বিরিয়ানি হয় সেটা আমার জানা নেই এখনো, তোমাদের মাধ্যমেই জানি।
তো সবাই তো এখন সব জায়গায় তো বিরিয়ানি যারাই বিক্রি করছে আনলিমিটেড, যত খুশি বিরিয়ানি খাও।
না, এরকম কোনো আমার কাছে তো প্রশ্নই আসে না। আর এই কথাটাও আমি তোমাদের মাধ্যমে শুনি, আনলিমিটেড আনলিমিটেড বিরিয়ানি হয় নাকি আমি তো জানি না। আমি যে এত বছর বিরিয়ানি ব্যবসা করছি আমার তো জানা নেই, বিশ্বাস করো তোমাদের মাধ্যমে এই কথাগুলো শুনি। আনলিমিটেড যে বিরিয়ানি হয় আমার জানা নেই, আমি জানতেও চাই না, দেবো তো না, আমি জানতেও চাই না, কোনোদিন করব না, কোনোদিন দেবো না, দিয়ে উঠতে পারো নাকি, দেবো না। আনলিমিটেড বিরিয়ানি বিরিয়ানি আনলিমিটেড হয় না, সেটা আমার জানা নেই, কিন্তু তোমরা প্রশ্ন করো তাই বলি। এইসব কথাগুলো তোমাদের কাছ থেকে শুনি, বিরিয়ানি কিন্তু আনলিমিটেড হয় না।